হাজারা, ও হাজারা, হাজারা কোনায় তুমি? হাজারা
আপনি কোন এলেন?
কোনায় গেছিলা?
আরে হইছে কি শুনেন,
আরে কি হইছে না হইছে এটা শুনানোর আমার কোনো দরকার নাই, আমি জানতে চাইতেছি তুমি কোনায় গেছিলা।
নুরুল হুদার কি হইছে শুনেন।
এই কথা করানোর কোনো চেষ্টা করবো না, সোজা সোজি কাউ কই গেছিলা?
বিশ্বাস করেন খোদার কসম কইতেছি, আমি
এই এই খোদার কসম করে মিছা কথা কবি, কই গেছিলি?
নুরুল হুদা বাড়িতে গেছিলাম, হেরা হসপিটালে নিয়ে গেছে।
কই
হ্যাঁ, নুরুল হুদার হাসপাতালে নিয়ে গেছে।
নুরুলদার কি হইছে?
কাল রাত থেকে বমি করতে করতে মরে যাওয়ার মতো অবস্থা, লক্ষ্মীপুর সদর হাসপাতালে নিয়ে গেছে।
ও আচ্ছা, বেদা হয়েছে নি বিবি? ওই বাইরে একটা ব্যানার লাগাইছি, দেখি আসো যাও। শোনো বিবি হাজারা, চিন্তা করলাম যে এখন থেকে আমি আর বাইরে টাইরে যাবো না, বাড়িতেই থাকবো, বুঝছো নি? মানুষের অনেক কষ্ট, কিছু হইলে হে 6 মাইল দূরে টুমচোর হুজুরের দরকার যাইতে হয়। আমি যেহেতু হুজুরের কাছ থেকে সবকিছু শিখছি, তাহলে আর মানুষের কষ্ট করার দরকার কি? অন থেকে আমি পানি পড়া যার বুক তাবিজ তোমার কর্ম, বুঝছো নি? যাও ব্যানারটা দেখে আসো, যাও। এইটার জন্য আগাগোড়া পুরোটাই নুরুলহুদা দায়ী। আমি তারে বারবার বারবার করে বলছি যে টুমচোর হুজুরের মালা মাথায় দিয়ে বাইরের বাইরে যাওয়াটা নিয়ম নাই, কিন্তু সে আমার কোনো কথা শোনে নাই। সে ওই মালাউন হরিপদ ঘোষের দোকানে যায়, সেই মালা মাথায় দিয়ে ঘন্টার পর ঘন্টা বসেছিল। তো টুমচোর হুজুর তার উপর রাগ হয়েছে না? টুমচোর হুজুরের রাগ হওয়ার কারণেই আজকাল নুরুলহুদার এই বেহুদা অবস্থা।
টুমচুর হুজুরে জানলো কেমনে যে নুরুল হুদা এখানে তার মালা মাথায় দিয়ে বাড়ির বাইরে বাইরেছে?
কি ব্যাপার, আজ তুমি আজকে একটু বেশি বেশি কথা হইতেছো, ঘটনাটা কি?
না মানে এমনি জিজ্ঞাসা করলাম।
না এমনি তোমার মনে হইলো যা খুশি তা জিজ্ঞাসা করলে তা তো হইতে পারে না। কি
আপনি তো দেখি রাগ করতেছেন, আমি তো রাগুনের মতো কিছু কইনি কে।
রাগানোর মতো কিছু কাউ নাই? অবশ্যই তুমি রাগানোর মতো কথা কইছো। তুমি ইচ্ছা করে নুরুলহুদার হসপিটালে নেওয়ার কথা আমার শুনেছো। কে কে
বিশ্বাস করেন আমি খোদার কসম কইতাছি।
আবার খোদার কসম? ওই ওই খোদার কসম করে মিছা কথা কইছো। ওই ওই খাড়া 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 খাড়া, তুই সারা দুনিয়ার মানুষ টুমচোর হুজুরের মালা লই ভালো যেতেছে, আর তুই আমার ঘরের বউ। ওই ওই এই এদিকে এদিকে, তুই তুই কি আমার ঘরের বউ? ওই তুই আমার ঘরের বউ হইছিস, মালা লই কত দিলি আর কবি ক?
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিনও করব না, আমি আর কোনোদিনও করব না, আমার মাফ করে দেন।
না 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 না, এই ক, এই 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 তুই আর কবি কবি খোদার কসম এটা মিছা কথা কবি? কে ঘরের কাম কাজের কোনো মন নাই, খালি আঁকা কথা আঁকা কথা। এই আর যদি কোনো কিছু।
দাদা, ও দাদা কি অবস্থা?
তোরে তো খুঁজতাছি, তুই কই গেছিলি? বাইতে নাই, দোকানে নাই।
দাদা একটু কাম আছিল, ওই বৌদি খাবার পাঠাইছে। এখন ওর কি অবস্থা দাদা?
আচ্ছা এখন অনেক ভালো, চল বাইরে আয়, বাইরে। আওনের লগে লগে স্যালাইন লাগাই দিছি, অবস্থা এখন কিছু বুঝাইতেছে না।
ঘুমে না?
হ, ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়া রাখছে।
ও, এইসবের জন্য দায়ী কিন্তু ওই হারুন না।
না, এগুলার জন্য দায়ী হচ্ছে তোর বৌদি, একটা অশিক্ষিত বেকুব মেয়ে মানুষ। আমি ডাব আইনা দিলাম, আখ আইনা দিলাম, কইলাম যত বেশি বেশি করে খাওয়াইব তত তাড়াতাড়ি ভালো হইব। না, পণ্ডিতে হারিন্নারে খবর দিল, কয় যে টুমচর গিয়া হুজুরের কাছে মালা নিয়ে আইতে
আর হারুন তো বৌদিরে বুদ্ধি দিছে। হারুন না বৌদিরে বুদ্ধি দিয়ে কইছে যে ডাবের পানি, আখের রস এগুলি খাওয়ানোর দরকার নাই, টুমচর হুজুরের মালা মাথায় দিলে একদিনের মধ্যে জন্ডিস ভালো হয়ে যাবে।
কইলো। আর তোর বৌদি শুনলো না, কে হে জানে না যে এটা চোর শেষর।
আর ও আরো কি শুরু করছে জানেন? বাইকতে ব্যানার লাগাইছে, সেই ব্যানারে লেখছে যে এখানে পানি পড়া, ঝাড়ফুঁক আর তাবিজ কবজের জন্য যদি নিতে হয় তাহলে তার বাইকটা এসে নিতে হবে। এবং সে টুমচর হুজুরের মুড়ি ঘোষণা দিয়া এইসব কাম শুরু করে দিচ্ছে।
হারুনে তাবিজ দিব, ঝাড়ফুঁক করবো,
দেওয়া তো শুরুই করে দিছে, তার বাইকটা আসার জন্য বলছে, ব্যানার লাগায় ঘোষণা দিতেছে।
নুরাই ভালো হইক, তারপরে হারুনারে পামুনি।
এই যে আপনাদের রোগীর অবস্থা তো খুব খারাপ,
জি কি কন্ডাক্টর সাহেব?
ওরে এই মুহূর্তে কি ঢাকায় নিয়ে যেতে পারবেন?
ঢাকায়?
হ্যাঁ, নিলে ভালো হতো।
ঢাকায় তো জীবনে যাই নাই। আচ্ছা ডাক্তার সাহেব, আপনি আমার কোন আমার ভাই কি হয়েছেটা কি?
সম্ভবত জন্ডিস লিভারে এফেক্ট করছে, কিছু টেস্ট দরকার। আচ্ছা ঠিক আছে, আপনি আমার রুমে আসেন।
জি।
ও বড় ভাই, কও না কেন, কার এত বড় সাবাস হইলো যে তোমার গায়ে হাত তুললো? 10 গ্রামে কোন বাপের পুত পয়দা হইছে যে আমার বড় ভাইয়ের গায়ে হাত তুলবো? ও বড় ভাই, কইতাছো না কেন, কে তোমার গায়ে হাত তুললো?
তেল মালিশ করতেছিস কর, কথা কম কর।
কথা কেমনে কম কমু, তোমার এই অবস্থা দেখে তো আমার শরীরটা চিবাইতেছে। কার এত বড় সাবাস হইলো, কার গুদ্দায় এত জোর আসলো, আমি একটু জানতে চাই।
তোর না কথা কম কইতে কইছি,
ঠিক আছে, আমি কথা কম কমু, তার আগে তুমি আমারে কও যে তোমার এই অবস্থা কে করলো, কে তোমার এই বেহাল অবস্থার জন্য দায়ী, তার নামটা আমি একটু জানতে চাই আর তার সুরটা আমি একটু দেখতে চাই।
দেখে কি করবি?
সেটা যখন করবো তখন ডিসিশন লমু, আগে তুমি কও।
না, আগে ডিসিশন ল কি করবি, তারপর কমু।
আগে ওরে থাবড়ায়া সোবড়ায়া ওর নাকের রক্ত মুখে তুলুম আর মুখের রক্ত নাকে তুলুম।
তো যা, ওই গাজী বাড়ির পাশের মাটির রক্ত একবার নাকে তোল, একবার মুখে তোল গিয়া যা।
বড় ভাই, আমার লগে তামসা করবে না কইলাম।
আরে তামসা করতেছি না তো, কইলাম ওই মাটিতে আচার খায় কোমরে ব্যথা পাইছি, আর তুই ওরে বাপরে গেছি রে।
আরে ভালো করে মালিশ কর।
না, মালিশ করব না।
কি কইলি?
তুমি আমার বড় ভাই, তোমার এই বেহাল অবস্থা কে করছে তুমি আমার কাছ থেকে সেটা লুকাইতেছো। তোমারে নিয়ে আমি কত গর্ব করি, আজকে সেই গর্ব তুমি ভাইঙ্গা খান খান কইরা দিলা। তোমার ডরে 2 4 10 গ্রামের মানুষ ভয়ে কাঁপে, আর তুমি কার ভয়ে আমার কাছ থেকে কথা লুকাইতেছো?
মহা যন্ত্রণায় বললাম তো, বলতেছি মাটিতে আচার খাই আমার এই অবস্থা। আর
না, তুমি আমারে কইবা যে তোমার এই অবস্থা কে করছে, নাহলে এই যে আমি এখন বাড়ি থেকে বাইর হইলাম।
ঠিক আছে যা, তাহলে গাজী বাড়ির যাইয়া ওই টুমচর হুজুরের চামচা কুতুবুদ্দিন হুজুরের জিগা কি হইছে, কখন হইছে, কোথায় হইছে, যা।
হুজুর কুতুবউদ্দিন।